তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি হরিশ বর্মন, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Sincere Harish Barman. শুরুতে বলবো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে। আজকে আমি তোমাদের এটা বলবো না যে শুধুমাত্র ssc gd ক্যান্ডিডেটরাই দেখবে, ঠিক আছে, সবাই দেখবে যারা আগামী দিনের জন্য প্রস্তুতি নিচ্ছ। কারণ অনেকে তোমরা টেলিগ্রামে বলতেছে তো দাদা ভিডিওস কেন তৈরি করছো না। দেখো আমি তোমাদের কথা দিচ্ছি, আজ থেকে আমি তোমাদের ডেলি ভিডিওস দিব। এবং আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি, তোমরা জানো, সবাই জানো যে ssc gd নয়, এসএসসির অ্যানুয়াল ক্যালেন্ডার যে রিভাইজ ক্যালেন্ডার যেটা রয়েছে, যার জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, তা কিন্তু গতকালকে, ঠিক আছে, আমি তোমাদের টেলিগ্রামে দিয়েছিলাম, তোমরা হয়তো সবাই জানো, ঠিক আছে, গতকালকে পাবলিশ করে দিয়েছে এবং সেখানে আমরা অনেক কিছু চেঞ্জেস দেখতে পেরেছি, ঠিক আছে। আর আমি তোমাদের একটা কথা বলে দিই যে আমি এর আগে, ঠিক আছে, যদি তোমাদের বলি পনেরো দিন আগে একটা ভিডিও তৈরি করেছিলাম, হয়তোবা তোমরা অনেকেই দেখেছিলে, এবং তোমাদের ওপেন চ্যালেঞ্জ করেছিলাম যে কোন কোন এক্সামগুলো আমরা ডেলি দেখতে পাবো এবং কোন কোন এক্সামগুলো আমরা ফার্স্ট দেখতে পাবো, ঠিক আছে। শুধু তাই নয়, এখানে আমি তোমাদের ssc gd থেকে শুরু করে CGL, MTS, CHSL, CPO সমস্ত প্রসেস এ টু জেড বলে দিয়েছিলাম যে এক্সাম কোন কোন এক্সামগুলো ডেলি হবে, ঠিক আছে। আর তোমাদের অনেকেই রয়েছে যারা এবছরে মোটামুটি মোটামুটি যদি বলি নাম্বার একটু মোটামুটি কম রয়েছে, তোমরা অনেকেই বলেছিলে দাদা এখন থেকে পড়বো না, অনেক এখন থেকে যদি পড়াশোনা করি তো ভুলে যাব, কারণ যেহেতু অ্যানুয়াল ক্যালেন্ডারে এক্সামিনেশন যে ডেট দেওয়া হয়েছিল দু হাজার পঁচিশ ছাব্বিশে, সেখানে বলা হয়েছিল যে তোমাদের লাগভাগ মার্চ থেকে এপ্রিল, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ থেকে শুরু করে মার্চের মধ্যেই হবে, ঠিক আছে, দু হাজার ছাব্বিশ মার্চের ওইদিকে এক্সাম হবে। তো এখন থেকে পড়লে অনেকটা ভুলে যাব। তো আমি তোমাদের বলবো যে এখন এই মুহূর্তে তোমরা গিয়ে টেলিগ্রামে গিয়ে দেখো যে অ্যানুয়াল ক্যালেন্ডারে ssc gd দু হাজার পঁচিশ ছাব্বিশের এক্সামিনেশনস ডেট কবে বলে দিয়েছে, ঠিক আছে। তো আমি তোমাদের বলবো যে এইরকম আশঙ্কা কেউ করবে না, ঠিক আছে, কারণ এক তোমাদের একটা কথা বলে দিচ্ছি, যতদিন যাচ্ছে কম্পিটিশন তো বেড়ে যাচ্ছে, ঠিক আছে। তো ছাড়ো, আজকে আমি তোমাদের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো তোমাদের রেজাল্ট কবে জারি হতে চলেছে এবং ডিপার্টমেন্ট, কারণ আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমাদের ডিপার্টমেন্ট এবং অফিসিয়ালি আপডেট প্রোভাইড করি, ঠিক আছে, কোনো ফেক কোনোভাবে আমি তোমাদের ভুয়ো বার্তা দেই না, ঠিক আছে। তো আজকে আমি তোমাদের রেজাল্ট, তারপর আমি তোমাদের বলবো যে আগামী দিনে আপকামিং যে ভ্যাকান্সিসগুলো আসতে চলেছে সেখানে কতগুলো ভ্যাকান্সিস আসবে, বিশেষ করে এসএসসি জিডির ক্ষেত্রে, এবং তার সঙ্গে আমি তোমাদের একবার হাইলাইট করে দেখাচ্ছি যে ssc CGL, CHSL, MTS এর কবে ফর্ম ফিল আপ, কবে এক্সামিনেশনস, ঠিক আছে, হয়তোবা তোমরা অনেকেই জানো। তো শুরুতে আমি তোমাদের বলবো, দেখো ssc cgl এর জন্য, ঠিক আছে, যারা কম্বাইন্ড গ্রাজুয়েট লেভেলের জন্য যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এক্সামিনেশন থার্টিন আগস্ট তোমাদের এক্সামিনেশন শুরু হবে, ঠিক আছে, থার্টিন আগস্ট থেকে থার্টি আগস্ট, ঠিক আছে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ নাইন জুন থেকে ফোর জুলাই দু হাজার পঁচিশ, যা তোমাদের পিছিয়ে গিয়েছিল। আমি তোমাদের বলে মানে ওপেন চ্যালেঞ্জ করেছিলাম যে ssc cgl, ঠিক আছে, ssc cgl এর যে অ্যাপ্লিকেশনস ডেট রয়েছে, এক্সামিনেশনস ডেট রয়েছে, হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট পিছিয়ে যাবে, তো পিছিয়ে গিয়েছে। এসএসসি সিএসএসএল এর ক্ষেত্রে বলেছিলাম যে ssc cgl এবং সিএসএসএল এই দুটি যেহেতু আগের যে অ্যানুয়াল ক্যালেন্ডারে বলে দেওয়া হয়েছিল সেক্ষেত্রে আমরা দেখেছিলাম মোটামুটি দূরত্ব একটু কম ছিল। তো সেখানে ভেন্ডর যত চেঞ্জ হোক, মানে ভেন্ডর যদি চেঞ্জও হয়, তো এই দুটোর ক্ষেত্রে আমরা দেখতে পাবো, আদার্স যেগুলো রয়েছে তার ক্ষেত্রে আমরা কোনোভাবে দেখতে পাবো না। বিশেষ করে যেমন আমি তোমাদের বলবো এমটিএস যে রয়েছে, এমটিএস তোমাদের সেম রয়েছে, ঠিক আছে, টোয়েন্টি সিক্স জুন থেকে টোয়েন্টি ফাইভ তোমাদের জুলাই, সেটা ঠিক আছে না, টোয়েন্টি ফাইভ জুন থেকে সরি টোয়েন্টি সিক্স জুন থেকে টোয়েন্টি ফোর জুলাই দু হাজার পঁচিশ, ঠিক আছে। আর এখানে তোমাদের এক্সামিনেশনস বলেছিল টোয়েন্টি সেপ্টেম্বর থেকে টোয়েন্টি ফোর অক্টোবর পর্যন্ত, ঠিক আছে। দিল্লি পুলিশ হেড কনস্টেবল মিনিস্ট্রিয়ালও এগিয়ে গিয়েছে এগিয়ে গিয়েছে আমি তোমাদের বলেছিলাম যে Delhi police head constable ministerial বলো, ssc gd বলো, এই সমস্ত ক্ষেত্রে কোনোভাবে চেঞ্জেস আমরা দেখতে পাবো না, যদি হয় সে আগিয়ে এগিয়ে আসবে, ঠিক আছে। বাট আমি তোমাদের এটা কনফার্ম বলছি না, যেহেতু অ্যানুয়াল ক্যালেন্ডারে বলে দেওয়া হয়েছিল তার ভিত্তিতে আমি তোমাদের বলছি, ঠিক আছে। তো Delhi police head constable ministerial তোমাদের জুলাই থেকে সেপ্টেম্বর, মানে তোমাদের ইন্ডিকেট করে দেওয়া হয়েছিল জুলাই থেকে সেপ্টেম্বরে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে বা শেষ হবে। নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যে তোমাদের যে কোনো প্রকারই হোক তোমাদের এক্সামিনেশন কন্ডাক্ট করাবে, সেটাও তোমাদের সিবিটি টেস্ট হবে, ঠিক আছে। এবং এবার আমি তোমাদের বলবো ssc gd. দেখো এসএসসি জিডির ক্ষেত্রে অনেক যারা ভাইরা রয়েছে আমাকে দেখছো, ঠিক আছে, আমি তোমাদের বলবো যে তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, বিশেষ করে ssc gd ক্যান্ডিডেটদের বলছি, কারণ আমি তোমাদের বলবো যে গত বছরে থেকে শুরু করে আমি তোমাদের যেভাবে অফিসিয়ালি আপডেট দিতে এসেছি, দিতে থাকবো যতদিন আছি, ঠিক আছে। আর একটা কথা বলে দেবো, তোমরা হয়তো অনেকে আমাকে জানো, বাট যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমি তোমাদের বলবো যদি সঠিক ইনফরমেশন পেতে চাও একদিন না একদিন তোমাকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে। আর একটা কথা বলে দিই যে এসএসসি জিডিতে আমরা এর আগে যে অ্যানুয়াল ক্যালেন্ডারে দেখেছিলাম সেখানে ইলেভেন নভেম্বর থেকে ফিফটিন ডিসেম্বরে আমরা দেখেছিলাম যে এর অ্যাপ্লিকেশন প্রসেস চলবে ইলেভেন নভেম্বর থেকে ফিফটিন ডিসেম্বর। তার ভিত্তিতে আমরা যদি বলি মানে আগের যে অ্যানুয়াল মানে অ্যানুয়াল ক্যালেন্ডার ছিল তার ভিত্তিতে এক্সামিনেশন হওয়ার কথা ছিল মার্চের দিকে, ঠিক আছে। এবং এ এখন তোমরা দেখতে পাচ্ছ যে ssc gd রিভাইজড ক্যালেন্ডারে বলে দেওয়া হয়েছিল যে টোয়েন্টি ফাইভ অক্টোবর থেকে টোয়েন্টি ফাইভ নভেম্বরে তোমাদের প্রসেসিং মানে অ্যাপ্লিকেশন প্রসেসিং কমপ্লিট করবে এবং জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে তোমাদের যে কোনো প্রকারে তোমাদের সিবিটি টেস্ট করাবে, ঠিক আছে। তাহলে তোমরা বুঝতে পারছো দু মাস এগিয়ে এলো, দু মাস থেকে তিন মাসের মধ্যে, মানে দু মাস থেকে যদি বলি সত্তর দিন এগিয়ে আসা মানে একটা বিশাল প্রভাব পড়ে ছাত্রদের উপর, ঠিক আছে। ও তার জন্য বলছি যে এখন থেকে তোমরা টার্গেট নিয়ে পড়াশোনা করো, কারণ একটা কথা বলে দিই যে যত দিন যাচ্ছে বিশেষ করে এসএসসি জিডির ক্ষেত্রে কিন্তু টার্গেটটা দিনের পর দিন আমরা ইনক্রিজ দেখতে পাচ্ছি। সেখানে হতে পারে কাট অফ, সেখানে হতে পারে ফিজিক্যাল cut off, সেখানে হতে পারে ফাইনাল cut off. আর যারা বলছে যে এসএসসি জিডিতে গত বছরে যে কাট অফ গিয়েছিল তার ভিত্তিতে যদি আমরা এবছরে দেখি কোশ্চেন্স লেভেল ও অ্যাকর্ডিং, তো সেখানে যে কোনো প্রকারে হোক কাট অফ একটু ডিক্রিজ হবে, আর ভ্যাকান্সিস তো ইনক্রিজ আবার করানো হলো। তো ভাই এটা ভ্রম মাথা থেকে তুলে দাও। আমি তোমাদের আবারও বলছি যে যতক্ষণ না তোমরা সিলেকশনস পাচ্ছ, ফাইনাল মেরিট লিস্টে যতক্ষণ না তোমাদের নাম আসতেছে, তোমরা এটা কনফার্ম নও যে তোমরা আর্মড পুলিশ ফোর্সেসে এবছরে তোমরা জয়েন হবে বা তোমার যে স্বপ্ন বিএসএফ হবে, সিআইএসএফ হবে, সিআরপিএফ হবে, এটা কনফার্ম নও যতক্ষণ না তোমাদের ফাইনাল মেরিট লিস্টে নাম আসতেছে। তো আমি তোমাদের বলবো যে তোমার যাদের যাদের মোটামুটি ভালো একটা মার্কস রয়েছে, ঠিক আছে, যাদের মোটামুটি ভালো মার্কস রয়েছে তারাও কিন্তু দু হাজার পঁচিশ এবং ছাব্বিশকে টার্গেট রাখবে, কারণ তোমাদের এক্সামিনেশন জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে, ঠিক আছে। কেউ এটা ভাববে না আবার এক্সামিনেশন পিছিয়ে যাবে। আর একটা কথা বলে দিচ্ছি, এটা গুড নিউজ বলে দিচ্ছি যে টোটাল আর্ম পুলিশ ফোর্সেসে, ঠিক আছে, তোমাদের ভ্যাকান্সিস এবছরে অনেকে বলছে যে দাদা যেহেতু যুদ্ধের একটা মহামারী চলছে তো এই বছরে কি ভ্যাকান্সিস ইনক্রিজ আবারও হবে? তো একবার তো তোমাদের ভ্যাকান্সিস ইনক্রিজ হয়েছে, এই বছরে তোমাদের তোমাদের ভ্যাকান্সিস ইনক্রিজ হবে কি না সেটা আমি তোমাদের পরে বলে দেবো, ঠিক আছে। অ্যাট the moment এই মুহূর্তে তোমাদের যে টোটাল আর্ম ফোর্সেস রয়েছে ছটি বাহিনীতে, B S F, C R P F, C I S F, I T B P, S S B, Assam রাইফেলে, তো সেখানে তোমাদের ন লক্ষ তিয়াত্তর হাজার চারশো আটাত্তরটি মানে অন ডিউটি সৈনিক এখন পর্যন্ত রয়েছে, ঠিক আছে। ন লক্ষ তিয়াত্তর হাজার চারশো আটাত্তরটি সৈনিক বর্তমান রয়েছে জেনারেল ডিউটিতে ছটি আর্ম পুলিশ ফোর্সেস মিলে, ঠিক আছে। এবার আমি তোমাদের বলবো যে আগামী দিনে যে তোমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশে যারা মোটামুটি প্রস্তুতি নিচ্ছ সেখানে তোমাদের আর্ম পুলিশ ফোর্সেসে লগভগ কতগুলো ভ্যাকান্সিস আসতে পারে। তো আমি তোমাদের বলবো যে ফিফটি কের উপরে আমি তোমাদের ওপেন চ্যালেঞ্জ করছি যে ফিফটি কের উপরে অবশ্যই থাকবে এবং সেখানে তোমাদের সিক্সটির উপরেও থাকতে পারে। কারণ তোমাদের পার্লামেন্টের যে বিষয়টা রয়েছে আমি তোমাদের টেলিগ্রামে আমি তোমাদের বলে দেবো যে পার্লামেন্ট থেকে আবার একটা নোটিশ এসেছিলো, সেটা হলো তোমাদের আগামী দিন আর্ম পুলিশ ফোর্সেসের যতগুলো ভ্যাকান্ট পোস্ট রয়েছে অলরেডি তোমাদের এক লাখ আশি হাজার সাতশো পনেরোটির এরকম সামথিং রয়েছে, ঠিক আছে। তো আমি তোমাদের পরে বলে দেবো, ঠিক আছে। এবার বলবো রেজাল্ট, যে এসএসসি জিডির যে রেজাল্ট রয়েছে রেজাল্ট কবে পাবলিশ হতে চলেছে। দেখো রেজাল্ট যেটা রয়েছে যদি আমি তোমাদের বলি রেজাল্ট লাগভাগ আমি তোমাদের বলবো মে মাসের শেষে, ঠিক আছে, টোয়েন্টি ফাইভ মে থেকে শুরু করে সেভেন্টিন জুন এর মধ্যে তোমাদের যে কোনো মুহূর্তে তোমাদের রেজাল্ট জারি করবে, এটা আমি তোমাদের কনফার্ম বলে দিচ্ছি, যে কোনো মুহূর্তে তোমাদের রেজাল্ট জারি করবে। আর একটা কথা বলে দিচ্ছি, সবথেকে যেটা বড় বিষয় রয়েছে সেটা হচ্ছে তোমাদের রেজাল্ট। রেজাল্টের পর তোমাদের তোমরা জানো এবছরে ডিজিটাল সিস্টেমস রয়েছে এবং ডিজিটাল সিস্টেমের স্যার অ্যাকর্ডিং করে তোমাদের রয়েছে। এই বছরে যেহেতু তোমাদের আরএফআইডি ইউজ হবে, তো সেখানে তোমরা কিন্তু একটা কথা বলে রাখবে বা এটা কথা মাথায় ধ্যান দিয়ে রাখবে যে তোমাদের রানিংয়ের ক্ষেত্রে তোমাদের সবথেকে বেশি জোর দিতে হবে, ঠিক আছে। এবং রানিং যেটা রয়েছে, রানিং তো তোমরা সবাই জানো যে রানিং কীভাবে তোমাদের করতে হবে, এবং যেহেতু ডিজিটাল সিস্টেমের ক্ষেত্রে সেখানে তোমাদের বিশেষ করে মেহনত করতে হবে, সেটা হচ্ছে রানিং প্রসেস। আর আদার্স যে রয়েছে মেডিকেল প্রসেস যে রয়েছে, মেডিকেল প্রসেসের দিকে কোনো তোমাদের কোনো রকম তোমাদের টেনশন করতে হবে না। যাদের মোটামুটি চাও যে আমি প্রি মেডিকেল করবো, তো অবশ্যই তোমরা প্রি মেডিকেল করতে পারো, এখনও সময় রয়েছে। এবং বিশেষ করে তোমরা অবশ্যই বেসিক যে প্রশ্নগুলো রয়েছে তোমরা অবশ্যই জানো যে এসএসসি জিডির মেডিকেল প্রসেসের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোর উপর বিশেষ করে ধ্যান দিতে হবে, তোমরা সবাই জানো, ঠিক আছে। এবং যারা জানো না তোমরা অবশ্যই ভিডিওস দেখবে, ভিডিও অ্যাভেলেবেল রয়েছে ইউটিউবে, ঠিক আছে। তো একটা কথা বলে দিচ্ছি, সবথেকে রানিংয়ের বিষয়ের ক্ষেত্রে তোমরা অবশ্যই তোমরা ধ্যান দিয়ে রাখবে, রানিং তোমরা এখনও শুরু করে দাও, ঠিক আছে। বিশেষ করে রানিং টাইম অ্যাকর্ডিং তোমরা রানিং করবে। আর রেজাল্ট তোমাদের দ্রুত গতিতে পাবলিশড হচ্ছে, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে, ঠিক আছে। সেম সিকোয়েন্স তোমাদের গত বছরে যেরকম হয়েছিল এবছর তোমাদের সেম সিকোয়েন্স হচ্ছে, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে, ঠিক আছে।
আর এই ভিডিওটা আমি তোমাদের বেশি লং করবো না, ঠিক আছে, ভিডিওটা বেশি লং করবো না। এরপর আমি তোমাদের স্টেপ বাই স্টেপ আমি তোমাদের ভিডিওস তৈরি করে দেবো কীভাবে তোমাদের কী করতে হবে। এবং আর একটা কথা বলে দিচ্ছি, তোমাদের যে ডকুমেন্টস যে রয়েছে, ঠিক আছে, যে ডকুমেন্টস কী কী লাগবে, তোমাদের ডকুমেন্টেশনসের ভিডিও আমি তোমাদের অলরেডি বানিয়ে দিয়েছিলাম এবং আবারও তোমাদের শর্টলিভাবে তোমাদের ডকুমেন্টেশনের ভিডিও হাইলাইট করে দিচ্ছি, ঠিক আছে। যেমন টেন পাস সার্টিফিকেট তোমাদের লাগছে, ঠিক আছে, ten pass certificate, domicile certificate যে রয়েছে, ডোমিসিয়াল সার্টিফিকেট তোমাদের লাগবে, যেটাকে আমরা পিআরসি বলি। এখানে নো ভ্যালিডিটি, তোমাদের যদি এক বছর দু বছর যদি পুরনো হয়ে থাকে কোনোভাবে করতে হবে না, এটাই চলবে, ঠিক আছে। এনসিসি সার্টিফিকেট চলছে, মানে সরি এনসিসি সার্টিফিকেট চলবে, মানে তোমাদের নিয়ে যেতে হবে যদি তোমরা ট্রিক মার্ক করেছো অ্যাপ্লিকেশনের সময়। কাস্ট সার্টিফিকেট তোমাদের S C S T O B C E W S central format হতে হবে। আর সমস্ত ফরম্যাট আমি তোমাদের টেলিগ্রামে অলরেডি দিয়েছি, সেখানে গিয়ে তোমরা অবশ্যই কিন্তু দেখবে। আর একটা কথা বলে দিচ্ছি যে অনেকে বলছে তো সেন্ট্রাল ফরম্যাট যে রয়েছে আমাকে সাইন করতেছে না, তো সাইন কীভাবে করবে? যদি তোমরা এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইটে বা যখন আমরা ফর্ম ফিল আপ করি বা নোটিফিকেশানস দেখি, তার শেষে একটা ফরম্যাট দিয়ে দেয় সেন্ট্রাল ফরম্যাট, ঠিক আছে। তো সেটা যদি তোমরা গিয়ে যদি এসডি অফিসে যাও, সাইন নিতে যাও, সেখানে কিন্তু করবে না, সাইন করবে তোমাদের অ্যানেক্সার যেটা রয়েছে, অ্যানেক্সার ফোর, ঠিক আছে। তোমাদের অ্যানেক্সার তোমাদের অ্যানেক্সার করবে সিক্স, অ্যানেক্সার করবে এইট, ঠিক আছে। আর আর তোমাদের বলবো শেষে বলবো আইডি প্রুফ, চার কপি পাসপোর্ট সাইজ ছবি, ঠিক আছে। এবং অ্যাফিডেভিট তোমরা যদি নিয়ে যাও, অ্যাফিডেভিট তোমরা নিয়ে যাবে যদি তোমাদের ছোটো মোটো কিছু ভুল থেকে থাকে, ঠিক আছে। অলরেডি আমি তোমাদের সমস্ত বিষয় তোমাদের অলরেডি সিকোয়েন্সটা ভিডিওস আমি তোমাদের তৈরি করেছিলাম। আর একটা কথা বলে দিচ্ছি যে অবশ্যই তোমরা চ্যানেলটাকে, আবারও বলছি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং চ্যানেলটাকে তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করতে রাখতেই হবে যদি তোমরা এসএসসি জিডিতে প্রস্তুতি নিচ্ছ বা এসএসসি জিডির জন্য মোটামুটি তোমাদের ভালো মার্কস অ্যাচিভ করেছো, ঠিক আছে। আমি তোমাদের লাস্ট পয়েন্ট লাস্ট ফিনিশিং অবধি যতদিন তোমরা ট্রেনিংয়ে যাচ্ছ না ততদিন তোমাদের সিকোয়েন্সটা ভিডিওস অফিসিয়ালি তোমাদের আপডেট দিতে থাকবো, ঠিক আছে। তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে। আর যদি তোমাদের কোনো ডাউটস থেকে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে। ছোটো মোটো বিষয়গুলো রয়েছে তার জন্য তোমরা অবশ্যই টেলিগ্রামে জয়েন হবে, ঠিক আছে। Thank you.